ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবারে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের অষ্টম শ্রেণীর সাহিত্যমেলা গ্রন্থের দাঁড়াও কবিতা, কবি শক্তি চট্টোপাধ্যায়। তো চলো আগে শুরু করা যাক কবিতাটির পাঠ দিয়ে। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। কবি শক্তি চট্টোপাধ্যায় আধুনিক বাংলা কাব্যে, বিশেষ করে রবীন্দ্রোত্তর পর্বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আধুনিকতার ছাপ রেখে তার কবিতা লিখে চলেন। আমরা তার কাব্যের মধ্য দিয়ে যে বিশিষ্টতা পেয়ে থাকি তা এক অনন্য অবদান আধুনিক বাংলা সাহিত্যের ক্ষেত্রে। কবি উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন অধুনা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বহড়ু গ্রামে। পড়াশোনা করেছেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। তার প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ, এছাড়াও ধর্মে আছি জিরাপেও আছি তার বিখ্যাত কাব্যগ্রন্থ। অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব প্রভৃতি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। কুয়োতলা, অবনী বাড়ি আছো তার লেখা বিখ্যাত দুটি উপন্যাস। তিনি আনন্দ পুরস্কার পান এবং সাহিত্য একাডেমি পুরস্কারে ভূষিত হন। অবশেষে উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তার প্রয়াণ ঘটে। এবার আমরা কবিতার লাইন ধরে তার শব্দ অর্থ ব্যাখ্যা করতে চলেছি। তো চলো দেখা যাক কবি কবিতার প্রথমে কি বলছেন। মানুষ বড় কাঁদছে, মানুষ কেন কাঁদছে সে কথা আমরা খুব সহজেই অনুমান করতে পারি। রবীন্দ্রোত্তর বাংলা কবিতার অগ্রদূত হিসাবে যিনি পরিচিত, সেই শক্তি চট্টোপাধ্যায় দাঁড়াও কবিতায় কথা বলছেন যে মানুষ বড় কাঁদছে। এর কারণ মানুষের জীবনের একাকিত্ব ও অসহায়তা। সমাজের সর্বত্রই যে মানুষের উপর অবিরাম অত্যাচার, অনাচার, নির্যাতন এবং লাঞ্ছনা প্রবঞ্চনা প্রভৃতি ঘটে চলেছে বা মানবতাবোধের লুণ্ঠন চলছে, সে কথা ভেবেই কবির এই অভিব্যক্তি বা এ কথা বলা। এই প্রসঙ্গেই বলি, কবি তিনটি অনুচ্ছেদে নয়টি লাইনের মধ্য দিয়ে কবিতাটিকে ব্যক্ত করেছেন এবং কবিতার উল্লেখযোগ্য শব্দগুলির মধ্যে অন্যতম হচ্ছে মানুষ, যার কথা ভেবেই কবি কবিতা রচনা করেছেন। সেই মানুষ শব্দটি আটবার ব্যবহার করেছেন। কবিতার নাম দাঁড়াও বাদ দিলে কবিতার মধ্যে ব্যবহৃত হয়েছে আরও নয়টি দাঁড়াও শব্দ, অর্থাৎ কবিতার নাম সহ দশটি দাঁড়াও শব্দ এই কবিতায় ব্যবহার করা হয়েছে। কবিতায় তুমি শব্দের প্রয়োগ ঘটেছে ছয়বার। এই তুমি আসলে মানবতা মানবতাবোধ সম্পন্ন মানুষ। আর কবিতায় মত শব্দ ব্যবহার করা হয়েছে দুইবার। তো এবার আমরা দেখি কবিতায় মানুষ বড় কাঁদছে এর ব্যাখ্যার পাশাপাশি তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও, অর্থাৎ মানুষ হয়ে কেন পাশে দাঁড়ানোর কথা বলা হচ্ছে? মানুষের মধ্যে থাকে মান এবং হুঁশ বা মনুষ্যত্ব বোধ, যার মধ্যে এই মনুষ্যত্ব বোধ আছে, অসহায় মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে যারা দাঁড়াতে পারবে তারাই মানুষ। তাই মানুষ হয়ে পাশে দাঁড়ানোর কবি আহ্বান জানাচ্ছেন। বলছেন মানুষই ফাঁদ পাচ্ছে। এই মানুষই শব্দটির সঙ্গে যে দৃঢ়তা কবি প্রকাশ করতে চেয়েছেন, মানুষ ছাড়া অন্য কেউ নয়, এই ফাঁদ পাতার কাজ মানুষ করে চলেছেন। এখন মানুষ আমরা সবাই, যাদের মধ্যে মান এবং হুঁশ আছে এবং যাদের মধ্যে মান এবং হুঁশ নেই, সবাই মনুষ্য পদবাচ্য। কিন্তু প্রকৃত অর্থে কবি বোঝাতে চেয়েছেন তারাই মানুষ যাদের মধ্যে মান হুঁশ এগুলো আছে। তো আমরা সবাইকেই মানুষ বলে ভাবলেও কবির কাছে এই মানুষই ফাঁদ পাচ্ছে বলতে দ্বিতীয় শ্রেণীর, অর্থাৎ যাদের মধ্যে মান হুঁশ নেই, তারা মনুষ্যত্ব বিসর্জন দিয়ে, তারা বিবেক বোধ দূরে সরিয়ে রেখে তারা কি করছে না ফাঁদ পেতে মানুষকে বিপদে ফেলছে। তাই কবির কাছে তারা মনুষ্য পদবাচ্য নয়। কবি বলছেন তুমি পাখির মতো পাশে দাঁড়াও। প্রথম কথা, মতো শব্দটি প্রয়োগ নিয়ে একটু সংক্ষেপে বলি, কখন আমরা এই মতো শব্দটা ব্যবহার করে থাকি। সাধারণত তুলনা বোঝাতে বা সাদৃশ্য বোঝাতে এই মতো শব্দের ব্যবহার আমরা করে থাকি। আমরা বিগত যে উচ্চ মাধ্যমিকের সিলেবাস, সেখানে শিকার নামক একটি কবিতা, যা জীবনানন্দ দাশের বিখ্যাত একটি কবিতা, সেই কবিতার কয়েকটা পংক্তি ব্যবহার করি, যে পংক্তিগুলির মধ্যে এই মত শব্দ প্রয়োগ করে কবি বুঝিয়েছিলেন সাদৃশ্য বৈসাদৃশ্য। যেমন, ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল, টিয়ার পালকের মতো সবুজ, গোধূলি মদির মেয়েটির মতো, মোরগ ফুলের মতো, কুমকুমের মতো নেই আর, শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, সবুজ নীল ডানার মতো, মেহগনির মতো অন্ধকারে, কচি বাতাবি লেবুর মতো সবুজ, স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য, সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে, মস্কা ফুলের পাপড়ির মতো। তাহলে বুঝতেই পারছো এই কবিতার মধ্যে এই মতো শব্দ ব্যবহার বাংলা সাহিত্যে বহু কাব্য কবিতায় এর প্রয়োগ আমরা লক্ষ্য করে থাকি। কবি শক্তি চট্টোপাধ্যায়ও এই কবিতার মধ্যে তেমনই তুমি পাখির মতো পাশে দাঁড়াও, তাহলে সাদৃশ্য বোঝানো হচ্ছে পাখির সঙ্গে প্রকৃত মানুষের। কেন পাখির সঙ্গে এই যোগ? না কারণ পাখি তারা স্বাধীনভাবে উড়ে চলতে পারে, তারা সংকীর্ণতাহীন, তাই তাদের উড়ে চলার ও তাদের আচরণের মধ্যে যে স্বাধীনতা, মানুষকে সেই স্বাধীনতা প্রয়োগ করে মানুষের পাশে দাঁড়াতে আহ্বান জানাচ্ছেন। আসলে কবি বোঝাতে চেয়েছেন মানুষের মধ্যে এই যে আর্ত, অসহায়, নিপীড়িত, তারা যে অসহায়ত্ব বোধ করে থাকে, নির্যাতন সহ্য করে থাকে, তার থেকে তাদের মুক্তি দেওয়ার জন্য পাখির মতন স্বাধীনভাবে তাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। তাহলে আমরা কবিতার এই পংক্তির অর্থ স্পষ্ট করতে পারলাম। তারপরে কবি বলছেন, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। আমি আগেই বলেছি, মানুষ, তুমি, দাঁড়াও শব্দগুলো কবি বারংবার ব্যবহার করেছেন এবং কতবার ব্যবহার করেছেন তার পরিপ্রেক্ষিতে কথা বলতেই পারি, মানুষ আজ অসহায়, একলা, তাদের এই একাকিত্ব দূর করবার জন্য তাহার পাশে, অর্থাৎ এই মানুষের পাশে কবি দাঁড়াতে বলছেন। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে। সকাল থেকে বলতে সকাল এখানে অন্ধকার দূর হয়ে যাওয়ার পর সূর্যের আলো উদিত হওয়ার যে সময়, তা নির্দেশ করতে চাননি। কবি এখানে সকাল বলতে অনেক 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 দিন আগের সময় থেকেই শুরু হয়েছে এই অসহায়তা, তাকে নির্দেশ করতেই কবি সকাল শব্দটি ব্যবহার করেছেন। বলছেন তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে। তোমার অর্থাৎ যারা প্রকৃত মানুষ, যাদের সাহায্যের আজ বড় প্রয়োজন, যাদের সাহায্য ছাড়া এই একাকিত্ব, এই অসহায়তা, এই নির্যাতন, নিপীড়ন, লাঞ্ছনা, গঞ্জনা, অবমাননা দূর করা কোনো মতেই সম্ভব নয়। সন্ধে হলে মনে পড়ছে, অর্থাৎ একেবারে শেষ দিকে যখন অন্ধকার পুরোপুরি গ্রাস করে নিতে চলেছে, ঠিক তার আগেই এই সময়ের মধ্যেও কবি তা স্মরণ করছেন। অর্থাৎ এই মনুষ্যত্ব বোধ সম্পন্ন মানবিক মানুষগুলোর কথা কবির মনে পড়ছে। রাতের বেলা মনে পড়ছে, অর্থাৎ অন্ধকারের মধ্যেও আরো বেশি করেই তাদের কথা মনে পড়ার কথা। অন্ধকার মানে শুধু অন্ধকার নয়, অর্থাৎ চরম সীমায় পৌঁছে যাওয়া এই লাঞ্ছনা, অবমাননা, নিপীড়ন, অত্যাচার, সেই সময়ও কবির মনে পড়ছে। মানুষ বড় একলা, অর্থাৎ কবি মানুষকে এই পরিস্থিতির মধ্যে একলা বলে ভাবছেন, তারা অসহায়, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, তুমি তার পাশে এসে দাঁড়াও। তুমি আগেই বলেছি যে এখানে আমরা কবিকে দেখেছি মানবিকতা বোধ সম্পন্ন মানুষকেই তুমি শব্দটি প্রয়োগের মধ্য দিয়ে আপন করে নিয়ে পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছেন। এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। এই এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও মানে যদি মানুষের পাশে দাঁড়ানো যায়, যদি মানুষের মধ্যে সেই বিবেক বোধ জাগ্রত করবার ভাবনা থাকে, তাহলে সে অসহায়ের পাশে দাঁড়িয়ে ভালোবেসে যদি আপন করে নিয়ে তাকে সাহায্য করে, তাহলে তার একাকিত্ব, তার অসহায়তা বোধ দূর হয়ে যায়। মানুষ বড় কাঁদছে, যে পরিস্থিতিতে মানুষ অসহায়ভাবে কাঁদে, নির্যাতনের শিকার হয়, অবিচারের শিকার হয়, অন্যায়ের শিকার হয়, বলি হয় নানান রকম উপায়ে, তাদের পাশে দাঁড়ালে তারাও সাহস পায় প্রতিবাদের, তারাও সাহস পায় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। তাই কবি বলছেন মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। আজ এই অসহায় মানুষগুলোর পাশে যদি তুমি দাঁড়াতে পারো, তাহলে তা হবে তার কাছে এক বিরাট জয়। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। আজ মানুষ প্রকৃতই একলা, অসহায় অবস্থার মধ্যে তারা পড়েছে, তাই কবি যেন তাদের পাশে এসে সেই পুরনো এক কথা, পাশে এসে দাঁড়াও, যা কবির এই কবিতার নামকরণের মধ্যেও ছুঁয়ে যায় দাঁড়াও কথাটি। অর্থাৎ মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে কবি কবিতার এই নামকরণও করেছেন দাঁড়াও। তো এই ছিল কবিতার মূল কথা বা ভাব যা তোমাদের কাছে তুলে ধরলাম। যদি তোমাদের কবিতাটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মধ্য দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আগামী দিনে এমন আরও ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।